এটা ছিল আমার রুম 110 নাম্বার। এদিকে ছিল, এদিকে গিয়ে ডান দিকে হচ্ছে টয়লেট। একদম লাস্টে যাওয়ার পরে রঙের কাজ চলতেছে। ইউপিবি ডর্মে যা যা পাওয়া যায় এরকম দুইটা টেবিল দিত, আমরা এটার উপর রান্না করতাম, যার কারণে এটা একটু ময়লা হয়ে গেছে। দুইটা টেবিল, এই যে একটা আলমারি। অনেক রুম এটা থাকে, অনেক রুমে থাকে না। এটা আগে যারা ছিল তারা লাগাইছিল এই দুইটা জিনিস। এছাড়া হয়তো পাবেন না, হয়তো পাবেন না, গ্যারান্টি নেই। সো এই যে হচ্ছে ইন্টারনেট পোর্ট, একটা বেসিন দেওয়া, আর এই যে দুইজন থাকার জন্য খাট। তো নিজেদের জিনিসপত্র রাখলে এখানে আসলে, আর এই যে হিটার চলার জন্য আর কোনো স্পেসে থাকে না। এই ছোট্ট জানালা দিয়ে তেমন একটা বাতাস ঢোকে না। লাইটের অবস্থা খুব খারাপ। তো এই হচ্ছে অবস্থা রুমের। এত ছোট রুমের মধ্যে থাকাটা, দুইজন মানুষ থাকাটা আসলে খুবই কষ্টকর, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি আমি। এই যে আমার গেঞ্জি ভিজে গেছে পরিষ্কার করতে করতে। এই ছোট্ট একটা রুমের মধ্যে দুইজনে থাকাটা, দুইজনের জিনিসপত্র রাখা খুবই টাফ। তো এই রুমটাতেই ছিলাম আসার পরে। এই হচ্ছে আমার ডেলিভারি ব্যাগ, যা টুকটাক জিনিসপত্র আছে এটার ভিতরে বইরা নিলাম। সাইকেল চালাই নতুন অ্যাপার্টমেন্টে চলে যাব। অনেকেই দেখতে চাইছেন ইউপিবি dorm কীরকম, কি আর দেখাবো। এই ছোটো একটা রুমে সব জিনিসপত্র রাখার পরে হিজিবিজি অবস্থা হয়ে যায়। আমরা দুইটা টেবিল ছিল, পরে আরেকটা টেবিলের ব্যবস্থা করি। তো এই হচ্ছে dorm। এত ছোট্ট রুমে রান্না বান্না, খাওয়া দাওয়া, ব্যাগ, জিনিসপত্র সব কিছু রাখা। তার উপর টয়লেট নাই, টয়লেট হচ্ছে বাইরে, ওই যেটা বললাম ফার্স্টেই। এই হচ্ছে অবস্থা।